আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে আমি অবস্থান করছি বসুন্ধরা শপিং মলের সামনে। আজকে আপনাদেরকে বসুন্ধরা শপিং মলের ভিতরের দৃশ্যগুলো ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স এটা বসুন্ধরা গ্রুপেরই একটি প্রতিষ্ঠান, আর বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ শপিং কমপ্লেক্সগুলোর মধ্যে একটি। বসুন্ধরা সিটি শপিং মল বাংলাদেশের রাজধানী ঢাকার পান্থপথে অবস্থিত। এটা হচ্ছে কারণ বাজার থেকে হাঁটা পথের দূরত্ব, এখান থেকে খুব কাছেই হচ্ছে কিন্তু Karwan Bazar. Bashundhara city shopping mall এই বহুতল ভবনটি আধুনিক স্থাপত্য নকশা অনুযায়ী কিন্তু নির্মাণ করা হয়েছে। বসুন্ধরা সিটির এই ভবনটি একুশ তলা বিশিষ্ট একটি ভবন, যার নিচের আটটি তলায় কিন্তু বিপণী বিতানের জন্য ব্যবহার করা হয়। প্রতিদিন অসংখ্য মানুষ আসে এই বসুন্ধরা শপিং মলে। বসুন্ধরা শপিং মলে প্রায় দুই হাজারের মতো দোকান রয়েছে। এর পাশাপাশি রয়েছে কিন্তু বেশ কয়েকটি রেস্টুরেন্ট। এটা হচ্ছে একেবারে উপরের ফ্লোরে রেস্টুরেন্টগুলো, আর বিনোদন কেন্দ্র রয়েছে এখানে। একই সাথে এখানে গ্রাউন্ড ফ্লোরে কিন্তু একটি অনেক বড় জিম রয়েছে। এছাড়াও এখানে আরও আছে মাল্টিপ্লেক্স সিনেমা হল, একই সাথে হচ্ছে শিশুদের জন্য বিনোদন কেন্দ্র। এই মুহূর্তে আমি আপনাদেরকে বসুন্ধরা শপিং মলের সামনের যে দৃশ্যটা, সেই দৃশ্যটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আর আমরা একটু পরেই হচ্ছে গিয়ে মার্কেটের ভিতরের দিকে যাব এবং ভিতরের দৃশ্যগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এটা মূলত যেই বসুন্ধরা শপিং মলের এই ভবনটা কিন্তু একুশ তলা, যেটা আমি আগেও বললাম। আর এটার আট তলা পর্যন্ত হচ্ছে গিয়ে মার্কেট করা হয়েছে, আর বাকিটা হচ্ছে বসুন্ধরা গ্রুপের অফিস হিসাবে ব্যবহার করা হয়। তো এখানে কিন্তু বাইরের দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর এবং এখানে কিন্তু খুব সুন্দর একটা পরিবেশ রয়েছে, আপনারা হয়তো দেখেও বুঝতে পারতেছেন। আর আমরা এই মুহূর্তে চলে এসেছি বসুন্ধরা শপিং মলের ভিতরে।
বসুন্ধরা সিটি শপিং মল বাংলাদেশে পশ্চিমা ঢঙে নির্মিত প্রথম বহুতল বাণিজ্যিক ভবন। এই ভবনটির স্থপতি ছিলেন হচ্ছে মোস্তফা খালিদ। আর এই ভবনটি নির্মাণ করতে ব্যয় হয়েছিল প্রায় একশো মিলিয়ন ডলারেরও বেশি। উনিশশো আটানব্বই সালে এই ভবনটি নির্মাণ কাজ শুরু করা হয় এবং দুই হাজার চার সালে এটি জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। তো আপনারা হয়তো দেখতেই পারতেছেন যে আমি এই মুহূর্তে বসুন্ধরা সিটির ভিতরের যে দৃশ্যটা, সেই দৃশ্যটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। সাপ্তাহিক বন্ধের দিন ব্যতীত প্রতিদিন সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত বসুন্ধরা সিটি শপিং মল খোলা থাকে। সপ্তাহের মঙ্গলবার পূর্ণ দিবস এবং বুধবার অর্ধ দিবস মার্কেটের সকল দোকানসমূহ বন্ধ থাকে। তবে ওই সকল ছুটির দিনগুলোতেও স্টার সিনেপ্লেক্স ও ফুড কোর্টের দোকানসমূহ কিন্তু খোলা থাকবে। বসুন্ধরা শপিং কমপ্লেক্স কিন্তু অনেক বড় একটি শপিং কমপ্লেক্স, যেটা আসলে হেঁটে শেষ করতে কিন্তু অনেক পরিশ্রমের বিষয়। তো আমরা এখন যে পাশটাতে আছি এখানে হচ্ছে কিন্তু মূলত মহিলাদের জন্য জামা কাপড়ের দোকান। আর আমরা এখন এগুলো ঘুরে ঘুরে দেখছি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি।
বসুন্ধরা সিটি শপিং মলে বিভিন্ন ধরনের ফ্যাশন শোরুম, এছাড়াও রয়েছে স্টার সিনেপ্লেক্স ও ফুড কোর্ট। এছাড়াও রয়েছে এখানে বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান, যেমন লেভেল ফাইভে রয়েছে কিন্তু ডেন্টাল ক্লিনিক ও বোকার হাউস, লেভেল এইটে রয়েছে এটিএম বাংলার স্টুডিও, গ্রামীণ ফোন, রবি, এয়ারটেল ও সিটি সেলের কাস্টমার কেয়ার। এর পাশাপাশি রয়েছে কালের কণ্ঠ, ডেইলি সান, বাংলাদেশ প্রতিদিন, বাংলাদেশ নিউজ ডট কম সহ আরও বিভিন্ন ধরনের বিজ্ঞাপন প্রতিষ্ঠানের বুথ। এছাড়াও এখানে অনেক বড় একটি মোবাইল মার্কেট রয়েছে। আমরা এই মুহূর্তে আছি হচ্ছে বসুন্ধরা শপিং মলের একেবারে উপরের ফ্লোরে, যেখানে রয়েছে স্টার সিনেপ্লেক্স। আর স্টার সিনেপ্লেক্সের যে মুভিগুলো আসলে কামিং সুন, খুব তাড়াতাড়ি আসতে যাচ্ছে, সেই মুভিগুলোকে এখানে ডিসপ্লে করে রাখা হয়েছে। যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।